আন্তর্জাতিক ক্রিকেটে পদাচারণ নেই তামিমের অনেক দিন ধরে, হয়ে গেছে এক বছরের উপরে। দেশের জার্সিতে কবে ফিরবেন নাকি আর ফিরবেন না সেটাও এখনও জানা যায়নি। এদিকে গত বিশ্বকাপের পর অনুষ্ঠিত হওয়া বিপিএলে দুর্দান্ত পারফর্ম করেছিলেন দেশসেরা এই ওপেনার। তার পারফরমেন্সে মুগ্ধ হয়েছিল সবাই। প্রথমবারের মতো বিপিএলে টুর্নামেন্ট সেরা হওয়ার পাশাপাশি ফরচুন বরিশালকে শিরোপাও এনে দিয়েছিলেন তিনি। তার অর্জন কথা বলেছিল তার পক্ষে। বিপিএল এর পর হতে আবারও আলোচনার বাইরে চলে যান তামিম ইকবাল। যদিও আলোচনার বাইরে না বলে বলা উচিত টিভির পর্দায় খেলার বাইরে চলে যান, কারণ এরপর থেকেই তো মাঠের খেলায় অনিয়মিত তিনি। এদিকে বিপিএল সামনে রেখে যখন শুরু হয়েছে তার প্রস্তুতি, তখন ডাক এসেছে এবার ভারতীয় লিগ হতে। কয়দিন আগেই শেষ হয়েছে আইপিএল এর নিলাম, তাই বলে ভাবার দরকার নেই তিনি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের জন্য ডাক পেয়েছেন। মূলত তার সুযোগ হয়েছে বিগ ক্রিকেট লিগে খেলার। সেখানে তাকে দলে নিয়েছে এমপি টাইগার্স। তাকে দলে নেওয়ার জন্য ফ্র্যাঞ্চাইজিটির খরচ হয়েছে পনেরো হাজার ডলার, বাংলাদেশি মুদ্রায় যার মান প্রায় সতেরো লাখ টাকার উপরে। এতে করে আরও একবার দেশের বাইরে কোনো লিগে খেলার সুযোগ পেলেন দেশের এই ওপেনার। তবে তার এই লিগে যাওয়ার সংবাদ যতটা আনন্দের, তার চেয়ে বেশি দুশ্চিন্তায় কাটানো লাগবে তামিমের ভক্তদেরকে। কারণ এই লিগটি আয়োজন করা হয়েছে মূলত অবসরপ্রাপ্ত সব খেলোয়াড়দের নিয়ে। সেখানে দেশি ও বিদেশি যারাই আছে সবাই অবসরপ্রাপ্ত খেলোয়াড়। এমনকি দুই হাজার দশ সালে আন্তর্জাতিক ক্রিকেটকে অবসর জানানো বিখ্যাত কিংবদন্তি সাউথ আফ্রিকান ক্রিকেটার হার্শেল গিবসও আছেন এই টুর্নামেন্টে, যার বয়স এখন পঞ্চাশ বছর। আছে অবসর নেওয়া Sri Lanka, Zimbabwe, Afghanistan, Canada, Scotland, Kenya, England, অস্ট্রেলিয়ার সাবেক কিছু খেলোয়াড়। এই লিগের সবচেয়ে বড় নাম হচ্ছে শিখর ধাওয়ান ও সুরেশ রায়নার। ভারতীয় ক্রিকেটারদের মাঝে আছেন তারা। এছাড়া আরও আছেন স্টুয়ার্ট বিনি, কেদার যাদব, প্রজ্ঞান ওঝা, নামান ওঝা সহ আরও অনেকেই। ছয়টি দল এবং ষাট জন লোকাল এবং আটচল্লিশ জন সাবেক বিদেশি খেলোয়াড় নিয়ে আয়োজন করা হয়েছে এই টুর্নামেন্ট, যেখানে থাকবে মোট আঠারোটি ম্যাচ। প্রতিটি দল একে অন্যের সাথে খেলবে একটি করে ম্যাচ। শীর্ষ চার দল পৌঁছে যাবে প্লে অফে। এই টুর্নামেন্টে যারা শিরোপা জয় করবে তাদেরকে দেওয়া হবে পঞ্চাশ হাজার ডলার। তামিম ইকবালের এরকম এক লিগে যাওয়ার খবর যাদেরকে আনন্দ দিয়েছিল, সেই আনন্দ এখন আর স্থায়ী হওয়ার কথা না। বিশেষ করে এই টুর্নামেন্টে সব থাকছেন অবসরপ্রাপ্ত খেলোয়াড়, জাতীয় দলের সাথে নেই কারো সম্পৃক্ততা। আর এই কারণেই তো যত ভয়। তামিমের সমর্থকদের আশা ছিল এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফিরবেন দেশের ওপেনার। তার দলে থাকা বাংলাদেশের জন্য হতে পারে বড় শক্তি। কিন্তু এই লিগে নাম লেখানোর পর কি আর তিনি খেলবেন আন্তর্জাতিক মঞ্চে, এটাই এখন বড় প্রশ্ন। দলের বর্তমান যা অবস্থা ওপেনারদের, তাতে তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে ভালো কিছুর প্রত্যাশা করতেই পারত বাংলাদেশ।